ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 19 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে খুব ছোট জলকণা থাকলে মেঘের রং সাদা হয়। খ, সূর্য পূর্ব দিকে থাকলে তোমার ছায়া থাকবে পশ্চিম দিকে। গ, মেঘ থেকে বিদ্যুৎ মাটিতে গেলে বলা হয় বাজ। ঘ, অমাবস্যার পর থেকে শুরু হয় শুক্লপক্ষ। উঙ, বাতাসে কি থাকলে চোখ জ্বালা করে? ধোঁয়া। দুই আছে শূন্যস্থান পূরণ করো। কতে কুটির শিল্পের অপর নাম ঘরোয়া শিল্প। খ, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। গ, ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয় দুপুরবেলা। ঘ, রামধনুতে 7টি রঙের ছটা থাকে। উঙ, বাতাসে ধুলোকণা থাকলে কুয়াশা হয়। তিনে আছে সঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। ক, ব্যবহৃত জল বাগানের গাছে ব্যবহার করি, রাইট। খ, ব্যবহৃত কাগজ পুনরায় কাগজ শিল্পে ব্যবহৃত হয়, রাইট। গ, ঝিনুকের জিনিস দেখতে পাই পুরীতে, ভুল। ঘ, রান্নার পর সিলিন্ডার আর ওভেনের নব খোলা রাখবে, ভুল। উঙ, ভিজে হাতে সুইচ অন অফ করতে নেই, ঠিক। চারে আছে এক কথায় প্রকাশ, এগুলো 1 নম্বরের। ক, শুক্লপক্ষের প্রথমা কখন শুরু হয়? অমাবস্যার পর। খ, পৃথিবীর কোন গতির ফলে দিনরাত্রি হয়? আহ্নিক গতির ফলে। গ, পৃথিবীর কাছের একটি নক্ষত্রের নাম সূর্য। ঘ, সাঁতার না জানলে আমাদের কি করা উচিত? জলাশয়ের কাছে যাওয়া উচিত নয়। উঙ, পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? পৃথিবীর বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। চ, বাড়ি তৈরি করাকে কি বলে? নির্মাণ শিল্প। পাঁচে আছে স্তম্ভ মেলানো। ক, তাঁত শিল্প হবে 3 ক্ষুদ্র শিল্প। খ, বাইক চালানো হবে হেলমেট পরা। গ, রাস্তা পার হওয়া হবে 5 জেব্রা ক্রসিং। ঘ, আকাশের আলোর রেখা হবে 2 বিদ্যুৎ। উঙ, পূর্ণিমার চাঁদ হবে 4 পূর্ব আকাশে। ছয়ের কতে দিয়েছে শহরের রাস্তায় চলতে গেলে কি কি সাবধানতা মেনে চলতে হয়। আচ্ছা, আমাদেরকে বলেছে শহরের রাস্তায় চলতে গেলে কি কি সাবধানতা নেবে। তো গাড়ি যাওয়ার সবুজ আলো জ্বলে উঠলে কখনোই রাস্তা পারাপার করবে না। আচ্ছা, তারপরে লিখবে যে গাড়িতে বসার সময়, এটা তো গাড়িতে বসার সময় সিগন্যাল দেখে রাস্তা পার হবে, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হতে হবে, রাস্তা পারাপারের জন্য ফুটব্রিজ বা সাবওয়ে থাকলে সেটা ব্যবহার করতে হবে, আর রাস্তার পাশে ফুটপাত দিয়ে হাঁটবে, ফুটপাতহীন রাস্তার বাঁদিক দিয়ে হাঁটতে হবে, সর্বদা সতর্ক থাকতে হবে, রাস্তাতে কলার খোসা ফেলবে না, বড় গাড়ির দিক পরিবর্তনের সময় গাড়ির কাছাকাছি আসবে না, রাস্তার উপর কখনোই খেলবো বা দৌড়াদৌড়ি করবে না।
খতে দিয়েছে ছায়াপথ কাকে বলে? ছায়াপথ কাকে বলে? রাতের আকাশের দিকে তাকালে কখনো কখনো আকাশের একদিক থেকে অন্যদিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে থাকতে দেখা যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। গতে দিয়েছে বাজ পড়া কাকে বলে? বাজ পড়া কাকে বলে? মেঘে মেঘে ঘষা লেগে মেঘের এক জায়গা থেকে আর একটা জায়গায় বিদ্যুৎ যায়, তখন ঝলক দেখা যায়, আকাশে বিদ্যুৎ চমকায়, মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে তখন তাকে বাজ পড়া বলে। ঘ দিয়েছে আকাশে সাত রঙের ছটা কিভাবে তৈরি হয়? এইটা লিখবে যে কিভাবে আমরা আকাশের রঙের ছটা দেখতে পাই বা আকাশে কিভাবে রঙের ছটা তৈরি হয়। এই তিনের দাগের উত্তরটা, বৃষ্টি থামার পর রোদ উঠলে আমরা আকাশে রঙের ছটা দেখি। এই রঙের ছটায় তখন সূর্য থাকে আমাদের মাথার পিছনে। অনেক ছোট ছোট জলের ফোঁটা দেখা যায়, সেই জলের ফোঁটার ওপর সূর্যের আলো পড়ে এবং এক একটা ফোঁটা থেকে এক এক রঙের আলো আমাদের চোখে আসে। যে ফোঁটা থেকে যে রঙের আলো আসে তাকে সেই রঙের দেখায়। এভাবেই আমরা বৃষ্টি থামার পর রঙের ছটা দেখতে পাই। উঙ দিয়েছে কৃষি সম্পদ কাকে বলে? যেসব জিনিস চাষ করে হয় তাকে কৃষি সম্পদ বলে, যেমন ধান, পাট। চতে দিয়েছে মেঘ কিভাবে তৈরি হয়? নদী সাগরের জল শুকিয়ে বাতাসের জলীয় বাষ্প বাড়ে, ওই বাষ্প ঠান্ডা হয়, তারপর বাতাসে ভেসে থাকা ধুলোর কণার গায়ে জলকণা হয়ে জমে পাশাপাশি ভাসে, তারা সূর্যের আলো আটকে দেয়, নানা দিকে ছড়িয়ে দেয়। আকাশে সেই জায়গাটিকেই মেঘ বলে। ছ দিয়েছে অমাবস্যা এবং পূর্ণিমা কাকে বলে? আচ্ছা, অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যা লিখবে যখন সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে তখন অমাবস্যা হয়, আর যখন সূর্য আর চাঁদের মাঝখানে পৃথিবী অবস্থান করে তখন পূর্ণিমা হয়। অমাবস্যা কাকে বলে এটা লিখবে, আর পূর্ণিমা কাকে বলে এইটা লিখবে। বর্গিঞ্জ দিয়েছে জল বাঁচাবে কিভাবে? আচ্ছা, এটা জল সংকট থেকে মুক্তি পাওয়ার উপায়, মানে ওই জল বাঁচাবে কিভাবে। এক হচ্ছে পরিমিত জল ব্যবহার করা দরকার, দুই জলের অপচয় বন্ধ করতে হবে, তিন শিল্পজাত আবর্জনা, শহরের নোংরা জল যেখানে সেখানে ফেলা বন্ধ করতে হবে, আর চার হচ্ছে বৃষ্টির জল সংগ্রহ করে ব্যবহার করতে হবে।